আজ Baba Loknath ব্রহ্মচারীর তিরোধান দিবস উপলক্ষে শহর বহরমপুরের বিভিন্ন মন্দিরে শুরু হয়েছে বাবা লোকনাথের উপাসনা। শহরবাসী আজকের এই দিনটিকে পূজা পাঠ যাগযজ্ঞের মধ্য দিয়ে পালন করে আসছে। শহরবাসী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীকে পরিবারের সদস্য, বাবা, আবার কেউ দেবতার পুজো করে আসছেন। আজ এই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
আমাদের এখানে বাবার সকালবেলায় মহাস্নান হয়ে গেছে, বাল্যভোগ হয়েছে। এবার আমাদের পুজো অনুষ্ঠান সূচি আরম্ভ হবে। এখানে পুজো, আরতি এবং মহাযজ্ঞ এবং পুষ্পাঞ্জলি সমস্ত অনুষ্ঠান হইবে। সন্ধেবেলায় আরতি হইবে এবং বাবার যে সকল ভক্ত আছে সবারই জন্য আজকে সারাদিন এখানে পুজোর ব্যবস্থা আছে। যারা যারা আসতে মানে যারা যারা আসবে তারা আসতে পারে। পুষ্পাঞ্জলি থেকে শুরু করে তাদের সব ভক্তদের সব কিছু নেওয়া এবং বাবার কাছে সমর্পণ করা সব কিছুই এখানে চলবে।
সকালবেলা উঠে তো বাড়িতে পুজো হয়েছে, আগে বাড়ির ঠাকুরকে জল বাতাসা মিষ্টি দেওয়া হয়েছে। তারপর আমি মন্দিরে এসেছি, উপোস করেই আছি। এই বছর আমার, আমি ছোটোর থেকেই করি।
কত বছর থেকে করেন?
এখানে প্রতিষ্ঠা করেছে এই আঠেরো বছর হলো।
মানে আজকের পুজোটা কি বিশেষ পুজো?
আ- আজকে এটা বিশেষ পুজো অবশ্যই।
মানে সারাদিনই হবে আজকে পুজো?
হ্যাঁ, আজকে সারাদিন রাত্রি মোটামুটি এগারোটা পর্যন্ত আমরা আছি।
কিরকম ভক্তের সমাগম হয়?
ভালো ভক্ত হবে, আস্তে আস্তে আপনি দেখতে পাবেন প্রচুর ভক্ত আসে।
বাবা লোকনাথকে ভীষণ শ্রদ্ধা ভক্তি করি, ঘরেও একটু পূজা আর্চা করি। আর আমি এখানে থাকি না, জামশেদপুরে থাকি, এটা বাপের বাড়ি। তা এমনই ঘটনা ঘটে যে প্রতিবার এই সময় আসি আর বাবা লোকনাথের কাছে আসি আমি।
যাকে ছোটো থেকে মেনে এসেছি তার পুজোর জন্য আমার কাছে একটু বিশেষ দিন তার তিরোধান দিবসটা।
কি করেন আজকের দিনটায়, কি করেন?
এই সারাদিন উপোস করে পুজো দিই।
এই পাঁচ ছ বছর হবে, তখন থেকে আমি এই বাবার উপোস করে আসছি।
বাবা লোকনাথকে কি হিসেবে পুজো করেন?
আমি নিজের কুলগুরু বলতে ঠাকুর নিজের বাবার মতো মনে করি। ছোটোবেলা বাবা মারা গেছে, ওই জন্য আমি আমি নিজের বাবার মতো করেই ভালোবাসি, ওই জন্য তাকে আমি পুজো করি।
Bureau report, I Tv network.
Kandi Alo international social welfare সোসাইটির পরিচালনায় ইন্টারন্যাশনাল আলো ফাউন্ডেশনের উদ্যোগে আলো স্বনির্ভর গোষ্ঠীর তত্ত্বাবধানে আপনাদের জন্য নিয়ে এসেছে রান্নাঘর। আলো রান্নাঘরে আপনারা পাবেন শুদ্ধ হার্বাল মিশ্রিত বিভিন্ন ধরনের মশলার সম্ভার, যার মধ্যে পাবেন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো হলুদ, খাঁটি সর্ষের তেল, বড়ি, চানাচুর, বিভিন্ন ধরনের ধূপকাঠি। এছাড়া রয়েছে হার্বাল চা পাতা, বিভিন্ন ধরনের পাঁপড়, সয়াবিন, বিভিন্ন ধরনের ডাল, বেকারির biscuit, naphthalene ball, cleanser, dishwash, toilet cleaner, scrub pad ইত্যাদি। মনে রাখবেন, আমাদের বিক্রিত দ্রব্যের লভ্যাংশ দুস্থ মানুষের কাজে লাগায়। সত্যতা যাচাই করতে কান্দি আলোর ফেসবুক পেজে আমাদের ফলো করুন। ডিস্ট্রিবিউটার নেওয়ার জন্য বা মাল ক্রয়ের জন্য যোগাযোগ করুন এ কে হার্বাল, কান্দি লিচুতলা।